আমার গরুগুলো আমার বন্ধুর মতো, আমি নিজে হাতে এদের পরিচর্যা করার চেষ্টা করি। এদের সাথে মিশতে মিশতে মানে আমি এমন হয়ে গেছি, এদের ছাড়া আমার কিছুই ভালো লাগে না। এরা আমার পরিবারের অংশ এবং আমার কলিজার টুকরা। এরা মানে আসলে এতটাই আমার ঘনিষ্ঠ যে এদের সাথে একবেলা না মিশলে আমার কিছুই ভালো লাগে না। এরা আমার হচ্ছে একটা শান্তির কারণ। আমি যত টেনশন ডিপ্রেশনে থাকি না কেন, এদের কাছে আসলে আমার মনটা ভালো হয়ে যায় ইনশাআল্লাহ। আমার খামারে মূলত যত কাজ আছে সব কিছু আমি, আমার আম্মু, আমার ওয়াইফ মিলে করার চেষ্টা করে থাকি। আমার কিছু পল নষ্ট হয়ে গেছে, মানে এটা নিয়ে একটু টেনশনের মধ্যে পড়ে গেছি। আসলে সামনে তো আরও লং টাইম সময় আমাদের পার করতে হবে। গরুর এই খড়টা মূলত একটা মেইন খাবার, মানে এটা যদি না থাকে তাহলে আসলে গরু পালন করা অসম্ভব ব্যাপার, যেটা আসলে আমরা লং টাইম মজুত করে রাখি। কিন্তু খামারের খুব ভালো ব্যবস্থা না থাকার কারণে আসলে এই খড়গুলো নষ্ট হয়ে গেছে। উপরে আমার টিনের ছাউনি দিয়ে আসলে খড়গুলো রাখা উচিত ছিল। তারপরেও আলহামদুলিল্লাহ আমার গরুগুলা এই খড়গুলাই খায়, কোনো সমস্যা করে না। আমার গরুগুলার খাওয়ার রুচির দিক থেকে অনেক ভালো, ইনশাল্লাহ কোনো সমস্যা নাই, মানে যা দিব তাই খায়, এরকম একটা অবস্থা। আসলে আমি দিতে পারি না, আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে আসলে এদের আমি ঠিক মতো খাওয়াইতে পারতেছি না, এদের চাহিদা অনুযায়ী আসলে আমি খাওয়াইতে পারতেছি না, এরকম আমার কাছে মাঝে মাঝে ফিল হয়। তবে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করি আমার সর্বোচ্চ দিয়ে এদের পরিচর্যা করার, ঠিক মতো দানাদার খাদ্য, ঠিক মতো পরিচর্যা, ইনশাআল্লাহ কোনো গ্যাপ রাখি না। যাই হোক, সবাই দোয়া করবেন আমার খামারটার জন্য, আল্লাহ পাক যেন আমাকে এই খামারটা ধরে রাখার তৌফিক দান করেন। আসলে এই ভিডিওটা করতেছি এই জন্য, আসলে গরুর খামার করে এখন পর্যন্ত আমার মনে হয় না যে গরুর খামারে কোনো লস আছে। আসলে গরুর খামার একটা লাভজনক ব্যবসা। আমার এই খামার যাত্রায় মানে এখন পর্যন্ত আমার কোনো দিন মনে হয় না যে গরুতে লস আছে, কারণ আলহামদুলিল্লাহ আমার এই গরুর খামারটা অনেক দিন ধরে আমি আমার নিজ হাতে লালন পালন করতেছি। অনেক গরু এর মাঝে বিক্রিও করে দিছি, পাশাপাশি আবার কিছু বকনা রেখে দিছি যেগুলো আমার আগামীতে গাভীতে পরিণত হয়ে যাবে। আর আমাদের এই খামারটা অনেক আগে থেকেই ছিল, মানে আমার আব্বা যখন বেঁচে ছিল 2020 সালের আগ থেকে, কিন্তু আব্বুর অসুখে হওয়ার কারণে গরুগুলো বিক্রি হয়ে গেছে। এখন বাকি যেগুলো আছে এগুলো আমি লালন পালন করতেছি। আমার এই প্রায় 5-6 বছরের অভিজ্ঞতা থেকে আমি আপনাদের জানাচ্ছি যে আসলে খামারে আলহামদুলিল্লাহ কোনো লস নাই। যদি ঠিকমতো পরিচর্যা করা যায়, নিজে হাতে যদি সব কিছু করা যায়, ইনশাআল্লাহ কোনো লস হবে না। তবে খামারের পাশাপাশি কিছু না কিছু থাকলে আসলে সমস্যা, কিন্তু খামারের পাশাপাশি কিছু না কিছু থাকতে হবে, তাহলে আপনার কখনোই লস হবে না। আমার এই গরুগুলা যে আমি নিজে হাতে পরিচর্যা করি, মানে আমার এতটা ভালো লাগে আমি আপনাদের বলে বোঝাইতে পারবো না। মানে এদের ঠিকমতো খাবার দাবার দেওয়া, এদের সাথে মানে মিশতে, প্লাস এদের যে মানে সব কিছু আর কি, এদের সব কিছু আমি বুঝতে পারি, মনের ভাষা বুঝতে পারি, এরা কি বলতে চাচ্ছে, এদের কি দরকার, কখন কোন মেডিসিন, কখন কোন ওষুধ দিতে হবে, কোন গরুটা অসুস্থ হয়ে গেছে। আসলে এই বিষয়গুলো আমার আলহামদুলিল্লাহ মানে আমি এখন বুঝতে পারি।
আর গরুকে নিজে হাতে পরিচর্যা করলে আসলে সব ধরনের গ্যাপই বোঝা যায়, গরুটার কোনো সমস্যা আছে কি না, গরুটার কোনো প্রবলেম হচ্ছে কি না, গরুটা স্বাভাবিক আছে কি না, আসলে সব কিছুই আলহামদুলিল্লাহ বোঝা যায়। তবে নিজে হাতে পরিচর্যা করলে আরও যে উপকারিতা আছে, যেমন আমাদের লিভার খরচ রাখতেছে না, প্লাস আমরা ছোটো দিয়ে যখন খামার শুরু করবো তখন কিন্তু আমাদের অনেক খরচ দেখা গেছে। আমরা যদি একটা লিভার রাখি, ওকে প্রতি মাসে 10,000 টাকা বেতন দিতে হবে, কিন্তু প্রথম স্টেপে তো আমাদের এত টাকা আসবে না। প্লাস মনে করেন যে মানুষকে দিতে সব শেষ হয়ে যাবে, কিন্তু আমরা নিজে হাতে পরিচর্যা করতেছি, আমার আম্মু আমাকে হেল্প করতেছে, আমার ওয়াইফ আমাকে হেল্প করতেছে, আলহামদুলিল্লাহ আমার কোনো খরচ নেই, সব টাকাই আমার টিকে। প্রতিদিন আলহামদুলিল্লাহ আমি পার ডে 60 লিটারের মতো দুধ বিক্রি করতেছি। আমার গরুগুলো দানাদার খাদ্য প্রতিদিন আর কি 40 কেজির মতো খায়। তবে আমি যে খাদ্য তৈরি করি, মিশ্র খাদ্য, এটা মাত্র 32-33 টাকার মধ্যে তৈরি হয়ে যায়। আর মানে ফিট খাওয়াই, তো ফিট খায় আপনার প্রতিদিন 20 কেজি, আর 25 কেজি খায় আপনার হচ্ছে মিশ্র ভুসি। আমি যে খাদ্যটা তৈরি করি এটা খায় 25 কেজি। আলহামদুলিল্লাহ সারাদিনে আমার খরচ অনেক কম এবং আমার প্রতিদিন সর্বনিম্ন দুধ থেকে 1000 টাকা প্লাস্টিকে, মানে 1500 টাকার মতো টিকবেই ইনশাল্লাহ। আর যদি আমি এখানে একটা লিভার রাখতাম তাহলে কিন্তু আমাকে অনেক খরচ দিতে হতো, প্রতি মাসে 10,000 টাকা আমাকে তাকে দিতে যাইতো, আরও অনেক খরচ। আমি যদি নিজে পরিচর্যাগুলো না করতে পারতাম, যদি অল্পতেই ডাক্তার ডাকতাম, তাহলে কিন্তু দেখা গেছে আমার ওই ডাক্তারকেও প্রতি মাসে একটা মোটামুটি অ্যামাউন্ট দেওয়া লাগতো। আলহামদুলিল্লাহ এদিক থেকে আমার কোনো খরচ নাই, যেহেতু নিজে পরিচর্যা করি, নিজে ট্রিটমেন্টগুলো করি, সেদিক থেকে আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি যে আসলে এই খরচগুলো আমাকে করতে হচ্ছে না। আসলে এগুলাকে যতই দেখি ততই আমার খুব ভালো লাগে, আমার ইচ্ছা শক্তি জাগে যে আমি পারবো বা আমার দ্বারা আরও ভালো কিছু সম্ভব। জীবনে ভালো কিছু করতে গেলে প্রচুর পরিমাণ কষ্ট করতে হবে, অনেক ধৈর্য ধারণ করতে হবে, তারপরে সফলতা আসবে। আপনারা যারা খামার করতে চাচ্ছেন, ছোটো থেকে খামার শুরু করতে পারেন, একটা দুইটা বকনা দিয়ে খামার শুরু করেন, দেখবেন যে একসময় আপনার খামারটাও পরিপূর্ণ হয়ে গেছে। আমার এই খামারটা দেখতেছেন আজকে, এটা একসময় এত বড় ছিল না, মাত্র 2-3টা বকনা দিয়ে খামার শুরু করছিলাম। আজকে 4-5 বছরের ব্যবধানে মোটামুটি অনেকগুলো গরু হয়ে গেছে, আবার 5টা প্লাস গরু প্রেগনেন্ট আছে, 6টা গরু প্রেগনেন্ট আছে ইনশাল্লাহ। আবার অনেক বাছুর বিক্রি করে দিছি, আবার অনেকগুলো বাছুরও এখন আমার খামারে আছে। এর পাশাপাশি আমার ব্যবসা প্রতিষ্ঠান আছে, সার, কীটনাশক, গরুর ভেটেরিনারি, গরুর খাবার ইত্যাদি এগুলো ব্যবসা বাণিজ্য করে থাকি। এর পাশাপাশি কিছু জমাজমি আবাদ সুবাদ করে থাকি, গরুর খামারটা দেখাশোনা করি। আলহামদুলিল্লাহ মোটামুটি একটা প্রতি মাসে অ্যামাউন্ট আসে, যেটা আসলে খুবই ভালো লাগার একটা ব্যাপার। আসলে দেশে থেকে গ্রামে থেকেও আসলে অনেক ভালো কিছু করা সম্ভব, যদি প্রচুর পরিমাণ কষ্ট করা যায়, যদি ইচ্ছাশক্তি ভালো থাকে, ধৈর্য থাকে, তাহলে সফলতা আসবেই। আসলে গ্রামে থেকে অনেক ভালো কিছু করা সম্ভব, প্রতি মাসে 30, 40, 50 হাজার প্লাস ইনকাম করা সম্ভব। কিন্তু কথা একটাই, ধৈর্য ধরতে হবে, আপনাকে অনেক শ্রম দিতে হবে, তারপরে এই জিনিসটা বাস্তবায়ন করতে পারবেন। প্রথমে হঠাৎ করে খামার দিয়েই কিন্তু আপনার টাকা আসবে না, বা ব্যবসা প্রতিষ্ঠান ধরার সাথে সাথে আপনার বেনিফিট আসা শুরু হবে না। এর জন্য আপনাকে দিনের পর দিন আপনাকে কষ্ট করে যাইতে হবে, তারপরে একসময় সফলতা আসবে। যাই হোক, কোনো কাজকে কখনো তুচ্ছ করবেন না, কখনোই ভাববেন না যে এটা দিয়ে কোনো কিছু করা সম্ভব না। তবে আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ভালো কিছু করতে গেলে অবশ্যই মানে আমাদের কষ্ট করতে হবে। আসলে এরকম গরু পালন ছাড়া আসলে ভালো কিছু করা সম্ভব না, কারণ এখন যে চাকরির বাজার, একটা ভালো চাকরি আসলে পাওয়া খুবই ক্রিটিক্যাল ব্যাপার। কারণ অনেক বেকার আছে যারা লেখাপড়া কমপ্লিট করে আজকে চাকরি করতে পারতেছে না, বাবার ঘাড়ে বসে খাচ্ছে, বাবা, ফ্যামিলি, পরিবার, আত্মীয় স্বজন কেউ দেখতে পারতেছে না, কেউ তাকে মনে করেন সম্মান দেয় না। আসলে এই যে একটা অভিশপ্ত জীবন, আসলে এইরকম বেকারত্ব জীবন আসলে এতটাই খারাপ লাগে যে আসলে আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। আমি মানুষের কাছ থেকে শুনেছি, জাস্ট আমি কখনো এটা ফিল করি নাই, কারণ আমার বাবা মার দোয়ায় আজকে আমি ভালো কিছু করতে পারছি বা একটা মোটামুটি ছোটো মোটো ব্যবসা প্রতিষ্ঠান দাঁড় করাইতে পারছি, এরকম কখনো আমার ফিল হয়নি। তো মানুষের গল্প শুনে আমার খুবই খারাপ লাগে। জাস্ট এইটাই আমি আপনাদের মাঝে শেয়ার করতেছি যে জীবনে কষ্ট করলে সফলতা আসবে। আসলে মধ্যবিত্ত ফ্যামিলি থেকে ভালো কিছু করতে গেলে আসলে এরকম গরু পালন, কৃষিকাজ যেটাই করি না কেন মনোযোগ দিয়ে করতে হবে। গরু পালন আসলে এমন একটা ব্যবসা যেটাতে কোনো আমার কাছে মনে হয় না কোনো লস আছে। আর এখানে ইনভেস্ট করলে কোনো ক্ষতি নাই, অল্প অল্প ইনভেস্ট করবেন, একসময় বিশাল অঙ্কের একটা অ্যামাউন্ট আপনি বিক্রি করতে পারবেন। আসলে সোনা বিক্রি করতে সময় লাগে, জমি বিক্রি করতে সময় লাগে, কিন্তু একটা গরু বিক্রি করতে তেমন কোনো সময়ের প্রয়োজন হয় না, জাস্ট বলবেন আর বিক্রি হয়ে যাবে। যাই হোক, থাকবেন। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।